দুই হাজার ছাব্বিশ সালে মরিশাসে যাওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু জানেন কি কোন কোন বিষয়ে বর্তমানে কাজ পাওয়া যাচ্ছে? অনেকে বলছেন গার্মেন্টস বা হোটেলে লোক নিচ্ছে, আসলে কি তাই, নাকি আপনি ভুল তথ্যের পেছনে ছুটছেন? আজকের ভিডিওতে আমি বাংলাদেশের হাই কমিশনারের লেটেস্ট আপডেট অনুযায়ী তিনটি বিশেষ বিষয়ের কথা বলবো, যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল দুই হাজার ছাব্বিশ সালে মরিশাসে কোন কোন সেক্টরে বাংলাদেশিদের জন্য খোলা হয়েছে। আজ আমি আপনাদের সরাসরি জানাবো কোন তিনটি সেক্টরে ভিসা হচ্ছে এবং কোন কথাগুলো ফেক বা গুজব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেয়ার করাতে অনেক ভাই বোনদের উপকার হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে কাজের কথায় আসি। প্রথমেই আসি বেকারির ভিসা দিয়ে। এক নম্বরে আছে বেকারির ভিসা। আপনারা যারা বেকারি বা কনফেকশনারি আইটেম তৈরি করতে পারদর্শী বা পারেন, তাদের জন্য এটি একটি বিশাল সুযোগ। দুই হাজার পঁচিশ সালের শেষের দিকেই এই শেষের দিক থেকেই এই সেক্টরটি খুলে দেওয়া হয়েছে। আপনি যদি এই কাজগুলো জানেন তবে মরিশাস আপনার জন্য আয় এবং ভবিষ্যৎ দুই উজ্জ্বল হতে পারে। বেকারির কাজে আপনার ইনকামের সুযোগটাও কিন্তু অনেক বেশি, কেননা বেকারির কাজ মূলত রাতের বেলায় হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি চাইলে দিনের বেলায় অন্য আলাদা একটি কাজ করতে পারেন, আপনার বেকারির কাজ বা আপনার কোম্পানির কাজ ঠিক রেখে। তারপরে আসি টেক্সটাইলের কাজ। টেক্সটাইলের কাজ কেমন? আগেই বলে রাখি, এখানে কিন্তু বাংলাদেশের মতো এত বড় বড় টেক্সটাইল কোম্পানি বা এত বড় বড় ফ্যাক্টরি নেই। এখানে ফ্যাক্টরিগুলোতে খুব অল্প শ্রমিক থাকে, যা বাংলাদেশের ছোটোখাটো একটা গার্মেন্টসের সমান। তো দুই নম্বরে টেক্সটাইলে ভিসা আছে। এখানে একটি বিষয় ক্লিয়ার করা দরকার, এটি কিন্তু একটি সাধারণ দর্জি বা টেইলারের কাজ নয়। এটি হলো ফাইবার বা সুতা থেকে কাপড় তৈরি করার ফ্যাক্টরি। যারা টেক্সটাইল মিলে অভিজ্ঞতা এবং যারা টেক্সটাইল মিলে কাজ করেছেন তাদের জন্য এই বিষয়টি বর্তমানে অ্যাভেলেবেল। তিন নম্বরে আছে পেন্টিংয়ের ভিসা। তো সর্বশেষ আপডেটটি হলো পেন্টিংয়ের ভিসা। দুই হাজার ছাব্বিশ সালে মরিশাস সরকার প্রফেশনাল পেন্টারদের জন্য সুযোগ তৈরি করেছে। যারা রঙের কাজে দক্ষ তারা সরাসরি এই ভিসার জন্য চেষ্টা করতে পারেন।
এখন আসছি সব থেকে গুরুত্বপূর্ণ কথায়। অনেকে আপনাকে বলতে পারে যে গার্মেন্টস, হোটেল, রেস্টুরেন্ট বা কৃষিকাজে ভিসা হচ্ছে। মনে রাখবেন, বর্তমানে বাংলাদেশিদের জন্য এই সেক্টরগুলো সম্পূর্ণ বন্ধ। যারা বলেছে এগুলো খোলা, তারা মিথ্যা তথ্য দিচ্ছে। তাই দালালের খপ্পরে পড়ে টাকা নষ্ট করবেন না। আপাতত শুধুমাত্র বেকারি, টেক্সটাইল এবং পেন্টিং এই তিনটি সেক্টরেই সঠিক ভিসা পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল দুই হাজার ছাব্বিশ সালের মরিশাসের ভিসার লেটেস্ট আপডেট। আপনারা এই তিনটি সেক্টরের মধ্যে কোনটিতে দক্ষ বা কোন কাজ নিয়ে যেতে আগ্রহী সেটি কমেন্টে আমাকে অবশ্যই জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করুন, যাতে আপনার এই ভাই বন্ধুরা সঠিক তথ্যটি জানতে পারে। আর পরবর্তী আপডেট মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আপডেটে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।